হঠাৎ পিছনে যেয়ে দেখি একটা কুকুর আমার পিছনে পিছনে চলেছে। বললাম, কিরে, যাবি আমার সঙ্গে? অন্ধকার পথটায় বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবি? সে দূরে দাঁড়িয়ে ল্যাজ নাড়তে লাগলো। বুঝলাম সে রাজি আছে। পরদিন সকালে বাইরে এসে দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আছে আমার সেই কালকের অতিথি। বললাম, কাল তোকে নেমন্তন্ন করলাম, এলি নে কেন? জবাবে সে মুখ পানে চেয়ে তেমনই লেজ নাড়তে লাগলো। বললাম, আজ তুই খেয়ে যাবি, না খেয়ে যাসনি বুঝলি? প্রত্যুত্তরে সে শুধু ঘন ঘন ল্যাজ নাড়তে লাগলো। অর্থ বোধ হয় এইটা যে সত্যি বলছো তো? দেওঘরের স্মৃতি, লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে শুরু করি। চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্য। বায়ু পরিবর্তনে সাধারণত যা হয় সেও লোকে জানে, আবার আসেও। আমিও এসেছি। প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকি। রাত্রি তিনটে থেকে কাছে কোথাও একজন গলা ভাঙা একঘেয়ে সুরে ভজন শুরু করে। ঘুম ভেঙে যায়। দোর খুলে বারান্দায় এসে বসি। ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে আসে, পাখিদের আনাগোনা শুরু হয়। দেখতাম ওদের মধ্যে সব থেকে ভোরে ওঠে দোয়েল। অন্ধকার শেষ হতে না হতেই তাদের গান আরম্ভ হয়। তারপর একটি দুটি করে আসতে থাকে বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি। পাশের বাড়ির আম গাছে, এ বাড়ির বকুলকুঞ্জে, পথের ধারে অশ্বত্থ গাছের মাথায়। সকলকে চোখে দেখতে পেতাম না, কিন্তু প্রতিদিন ডাক শোনার অভ্যাসে মনে হতো যেন ওদের প্রত্যেককেই চিনি। এমনি করে সকাল কাটে। বিকালে গেটের বাইরে পথের ধারে এসে বসি। নিজের সামর্থ্য নেই বেড়াবার, যাদের আছে তাদের প্রতি চেয়ে চেয়ে দেখি। দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িতদের মধ্যে মেয়েদের সংখ্যাই ঢের বেশি। প্রথমে যেত পা ফুলো অল্প বয়সী একদল মেয়ের দল। বুঝতাম এরা বেরি বেরির আসামি। ফোলা পায়ের লজ্জা ঢাকতে বেচারাদের কতই না যত্ন। মোজা পরার দিন নয়, গরম পড়েছে, তবু দেখি কারো কারোর পায়ে আট করে মোজা পরা। কেউ বা দেখলাম মাটি পর্যন্ত লুটিয়ে পড়া কাপড় পরেছে। সব থেকে দুঃখ হতো আমার একটি দরিদ্র ঘরের মেয়েকে দেখে। সে একলা যেত, সঙ্গে আত্মীয় স্বজন নেই, শুধু তিনটি ছোট ছোট মেয়ে। বয়স বোধ করি চব্বিশ পঁচিশ, কিন্তু দেহ যেমন শীর্ণ, মুখ তেমনই পাণ্ডুর, কোথাও যেন এতটুকু রক্ত নেই, শক্তি নেই নিজের দেহটাকে টানবার। তবু সব থেকে ছোট ছেলেটি তার কোলে, সে তো আর হাঁটতে পারে না, অথচ রেখে আসবারও ঠাঁই নেই। কি ক্লান্তই না মেয়েটির চোখের চাহনিতে। মনে হতো আমাকে দেখে সে যেন লজ্জা পায়। কোনো মতে এই স্থানটুকু তাড়াতাড়ি পালাতে পারলেই বাঁচে। ছেঁড়া খোঁড়া জামা কাপড়ের সন্তান তিনটেকে ঢেকে ঢুকে প্রত্যহই সে এই পথে চলত। মনে মনে আশীর্বাদ করতাম মেয়েটি যেন ভালো হয়ে বাড়ি ফিরে যেতে পারে, যেন যে সন্তান তিনটি তার সমস্ত জীবনের শক্তি শোষণ করে নিয়েছে তাদেরই যেন সে মানুষ করবার অবকাশ পায়। সে কার মেয়ে, কার বউ, কোথায় তার বাড়ি কিছুই জানে নে। শুধু এই বাংলাদেশের অসংখ্য মেয়ের প্রতীক হয়ে সে যেন আমার মনের মধ্যে গভীর দাগ কেটে রেখে গেল, যা সহজে মোচবার নয়। আমার সঙ্গে এসেছিল একটি যুবক বন্ধু। নিঃস্বার্থতার সেবা কলকাতায় ভারী অসুখের সময়ও যেমন দেখেছি, এখানেও দেখতে পেলাম তেমনই। মাঝে মাঝে সে বলতো, চলুন দাদা আজ একটু বেরিয়ে আসবেন। আমি বলতাম, তুমি যাও ভাই, আমি এখানে বসে ওই কাজটা সেরে নিই। সে অসহিষ্ণু হয়ে বলতো, আপনার চেয়ে কত বেশি বয়সের লোক এখানে বেড়ায়, একটু চলাফেরা না করলে খিদে হবে কেন? বলতাম, ওইটা কম হলে সইবে, কিন্তু পথে মিছামিছি ঘুরে বেড়ানো সইবে না। সে রাগ করে একলাই বেরিয়ে যেত, কিন্তু সাবধান করে দিত, অন্ধকারে বাড়ি ফিরবেন না যেন, আলো আনতে চাকরদের ডাকবেন, এদিকে করের সাপটা কিছুটা বেশি, নিরীহ জীব কেবল তার গায়ে পা পড়াটা তারা পছন্দ করে না। সেদিন বন্ধু গেছেন ভ্রমণে, সন্ধ্যা তখনও দেরি আছে। দেখি জন কয়েক ব্যক্তি দ্রুতপদেই বাসায় ফিরছেন। এদের দেখে ভরসা হলো, ভাবলাম যাই, আমিও একটু ঘুরে আসি গে। সেদিন পথে পথে অনেক বেড়ালাম, অন্ধকার হয়ে এলো। ভেবেছিলাম আমি একাকী। হঠাৎ পিছন ফিরে দেখি একটা কুকুর আমার পিছনে পিছনে চলেছে। বললাম, কি রে, যাবি আমার সঙ্গে? অন্ধকার পথটায় বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবি? সে দূরে দাঁড়িয়ে ল্যাজ নাড়তে লাগলো। বুঝলাম সে রাজি আছে। বললাম, তবে আয় আমার সঙ্গে। পথের ধারের একটা আলোতে দেখতে পেলাম কুকুরটার বয়স হয়েছে, রোগে পিঠের লোম উঠে গেছে, একটু খুঁড়িয়ে চলে, কিন্তু যৌবনের একদিন তার শক্তি সামর্থ্য ছিল সেটা বোঝা যায়। তাকে অনেক কিছু প্রশ্ন করতে করতে বাড়ির সামনে এসে পৌঁছালাম। গেট খুলে দিয়ে ডাকলাম, ভেতরে আয়, আজ তুই আমার অতিথি। সে বাইরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো, কিছুতেই ভেতরে ঢোকার সাহস পেল না।
আলো নিয়ে চাকর এসে উপস্থিত হলো। গেট বন্ধ করে দিতে চাইলে বললাম, না, খোলাই থাক, যদিও আসে ওকে খেতে দিস। ঘন্টাখানেক পরে খোঁজ নিয়ে জানলাম সে আসেনি, কোথায় চলে গেছে। পরদিন সকালে বাইরে এসে দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আছে আমার সেই কালকের অতিথি। বললাম, কাল তোকে খেতে নেমন্তন্ন করলাম, এলি নে কেন? জবাব এসে মুখ পানে চেয়ে তেমনই ল্যাজ নাড়তে লাগলো। বললাম, আজ তুই খেয়ে যাবি, না খেয়ে যাস নে, বুঝলি? প্রত্যুত্তরে সে শুধু ঘন ঘন ল্যাজ নাড়ল। অর্থ বোধহয় এই যে, সত্যি বলছো তো? রাত্রে চাকর এসে জানালো সেই কুকুরটা আজ এসে বারান্দার নিচে উঠোনে বসে আছে। বামুন ঠাকুরকে ডেকে বলে দিলাম, ও আমার অতিথি, ওকে পেট ভরে খেতে দিও। পরের দিন খবর পেলাম অতিথি যাননি, আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্ত হয়ে বসে আছে। বললাম, তা হোক, ওকে তোমরা খেতে দিও। আমি জানতাম প্রত্যহ খাবারের অনেকটা ফেলা যায়, এতে কারুর আপত্তি হবে না, কিন্তু আপত্তি ছিল এবং অত্যন্ত গুরুতর আপত্তি। আমাদের বাড়ির খাবারের যে প্রবল অংশীদার ছিল এ বাগানের মালির মালিনী, এ খবর আমি জানতাম না। তবে বয়স কম, দেখতে ভালো এবং খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্ত, চাকরদের দরদ তার উপরেই বেশি হবে। অতএব আমার অতিথি করে উপবাস। বিকালে পথের ধারে গিয়ে বসি, দেখি অতিথি আগে থেকেই বসে আছে ধুলোয়। বেড়াতে বার হলে সে হয় পথের সঙ্গী। জিজ্ঞাসা করি, হা অতিথি, আজ মাংস রান্নাটা কেমন হয়েছিল রে? হাড়গুলো চিবোতে কেমন লাগলো? সে জবাব দেয় ল্যাজ নেড়ে। মনে করি মাংসটা তাহলে তার ভালোই লেগেছে। জানি না যে মালি বউ মেরে ধরে বের করে দিয়েছে, বাগানের মধ্যে ঢুকতেই দেয় না। তাই ও সামনের পথের ধারে বসে সময় কাটায়। আমার চাকরদেরও তাতে সায় ছিল। হঠাৎ শরীরটা খারাপ হলো, দুই দুই দিন নিচে নামতে পারলাম না। দুপুরবেলা উপরের ঘরে বিছানায় শুয়ে খবরের কাগজটা সেইমাত্র পড়া হয়ে গেছে। জানলার মধ্যে দিয়ে বাইরের নীল আকাশের পানে চেয়ে অন্যমনস্ক হয়ে ভাবছিলাম। এমন সময় খোলা দৌড় দিয়ে সিঁড়ির ওপরে ছায়া পড়ল কুকুরের। মুখ বাড়িয়ে দেখি অতিথি দাঁড়িয়ে লেজ নাড়ছে। দুপুরবেলা চাকরেরা সব ঘুমিয়েছে, ঘর তাদের বন্ধ। এই সুযোগে লুকিয়ে সে একবারে আমার ঘরের সামনে এসে হাজির। ভাবলাম দুই দিন দেখতে পাইনি, তাই বুঝি ও আমাকে দেখতে এসেছে। ডাকলাম, আয় অতিথি, ঘরে আয়। সে এলো না, সেখানে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো। জিজ্ঞাসা করলাম, খাওয়া হয়েছে তোরে? কি খেলি আজ? হঠাৎ মনে হলো ওর চোখ দুটো যেন ভিজে ভিজে, যেন গোপনে আমার কাছে একটা নালিশ জানাতে চায়। চাকরদের হাঁক দিলাম। ওদের দোর খোলার শব্দ শুনেই অতিথি ছুটে পালালো। জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে, কুকুরটাকে আজ খেতে দিয়েছিস? আজ্ঞে না, মালি বউ ওকে তাড়িয়ে দিয়েছে যে। আজ যে অনেক খাবার বেঁচেছে, সেসব কি হলো? মালি বউ সব চেঁচে পুচে নিয়ে গেছে।
হাঙ্গামা শুনে বন্ধু ঘুম ভেঙে চোখ রগড়াতে রগড়াতে এসে ঘরে ঢুকলেন। মুচকি এসে বললেন, দাদার এক কাণ্ড, মানুষে খেতে পায় না, পথের কুকুরকে ডেকে খাওয়ানো। বেশ বেশ। বন্ধু জানেন এর চেয়ে অকাট্য যুক্তি আর নেই, মানুষকে না দিয়ে কুকুরকে দেওয়া। শুনে চুপ করে রইলাম। সংসারে কার দাবি যে কার কাছে কোথায় গিয়ে পৌঁছায় সে ওদেরকে আমি বোঝাবো কি করে? সে যাই হোক, আমার অতিথিকে ডেকে আনা হলো। আবার সে বারান্দার নিচে উঠোনের ধুলোয় স্নান করে নিল। মালি বউয়ের ভয়টা তার গেছে। বেলা যায়, বিকেল হলে উপরে বারান্দা থেকে দেখি অতিথি এই দিকে চেয়ে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে। বেড়াতে যাওয়ার সময় হলো যে। কিন্তু শরীর আমার সারল না। দেওঘর থেকে বিদায় নেবার দিন এসে পড়ল। তবু দিন দুই দেরি করলাম নানা অজুহাতে। আজ সকাল থেকে জিনিস বাঁধাবাঁধি শুরু হলো। দুপুরের ট্রেন। গেটের বাইরে সার সার গাড়ি এসে দাঁড়ালো। মালপত্র বোঝাই দেওয়া চলল। অতিথি আজ মহাব্যস্ত। কুলিদের সঙ্গে ক্রমাগত ছোটাছুটি করে খবরদারি করতে লাগলো, কোথাও যেন কিছু খোয়া না যায়। তার উৎসাহই যেন সব থেকে বেশি। একে একে গাড়িগুলো ছেড়ে দিল। আমার গাড়িটাও চলতে শুরু করলো। স্টেশন দূরে নয়। সেখানে পৌঁছে নামতে গিয়ে দেখি অতিথি দাঁড়িয়ে। কি রে, এখানেও এসেছিস? লেজ নাড়তে নাড়তে সে জবাব দিল। কি জানি তার মানে কি। টিকিট কেনা হলো, মালপত্র তোলা হলো। বন্ধু এসে খবর দিলেন ট্রেন ছাড়তে আর এক মিনিট বাকি। সঙ্গে যারা মাল তুলে দিতে এসেছিল তারা বকশিস পেল সবাই, পেল না কেবল অতিথি। গরম বাতাসে ধুলো উড়িয়ে সামনেটা আচ্ছন্ন করেছে। যাবার আগে তার মধ্যে দিয়ে ঝাপসা দেখতে পেলাম স্টেশনের ফাটকের বাইরে দাঁড়িয়ে একদৃষ্টে চেয়ে আছে অতিথি। ট্রেন ছেড়ে দিল। বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। কেবলই মনে হতে লাগলো অতিথি আজ বাড়ি ফিরে দেখবে বাড়ির লোহার গেট বন্ধ, ঢোকবার জো নেই। পথে দাঁড়িয়েই দিন দুই কাটবে তার। হয়তো নিস্তব্ধ মধ্যাহ্নের কোনো ফাঁকে লুকিয়ে উপরে উঠে খুঁজে দেখবে আমার ঘরটা। তারপর পথের কুকুর পথেই আশ্রয় নেবে।